রোদ হাত পা ছোটাছুটি করতে থাকে। শুভ্র হেসে রোদকে ধরে বিছানার দিকে এগিয়ে আসে। রোদ নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলে, রোদ প্লিজ না, ছেড়ে দিন আমায়। শুভ্র রোদকে বিছানার উপর ফেলে রোদের দিকে এগিয়ে আসতে আসতে বলে, শুভ্র, আরে বউ এমন করছো কেন? ভালোবাসা নেবে না? আজকে তোমাকে ভালোবাসা দিব। রোদ, আমার ভালোবাসা লাগবে না। শুভ্র, সিহ বউ এই কথা বলে না। রোদ, দেখুন আমি কিন্তু চিৎকার করব। শুভ্র, হুম করো, বারণ করছে কে জান। শুভ্রকে কাছে আসতে দেখে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে রোদ। কিছুক্ষণ সময় যেতেই শুভ্রের কোনো সাড়া শব্দ না পেয়ে আস্তে আস্তে চোখ খুলে তাকায় রোদ। সামনে শুভ্রকে দেখতে না পেয়ে আশেপাশে তাকায়, রুমে কোথাও শুভ্র নেই। রোদ বিছানায় থেকে উঠে বেলকনির দিকে যেতেই দেখে শুভ্র টি শার্ট দেখা যাচ্ছে আর কানে ফোন, হয়তো কারোর সাথে কথা বলতে আসে। রোদ রুমে না দাঁড়িয়ে বেরিয়ে আসে রুম থেকে। জমের মুখ সে আর পড়তে চায় না। বিকেল 4:12 সোফার ওপরে গুটিসুটি মেরে বসে আছে রোদ। কতক্ষণ ধরে শুভ্রকে বলছে বাড়িতে যাওয়ার কথা, কিন্তু শুভ্র শুনছে না। অনেক চেষ্টা করেছে কিন্তু বারবার ব্যর্থ হয়েছে, যার জন্য মন খারাপ করে বসে আছে। শুভ্র বেডের ওপর বসে কি যেন করছে ল্যাপটপে খুব গভীরভাবে। রোদ কিছুক্ষণ সেই দিকে তাকিয়ে থেকে উঠে দাঁড়ায়। পা টিপে টিপে রুম থেকে বেরিয়ে রান্নাঘরে আসে। শুভ্র কাজে ব্যস্ত থাকায় রোদ যে রুম থেকে বেরিয়ে গেছে সেটা খেয়াল করেনি। ছোট একটা কিচেন, সে খাওয়ার মতো কিছুই দেখছে না রোদ। শুভ্র দুপুরে বাইরে থেকে খাবার এনে দুজনে খেয়েছে, তবে বাহিরের রান্না করা খাবার রোদের তেমন একটা ভালো লাগেনি, যার জন্য এখন রান্নাঘরে আসা। রোদ রান্নাঘরে অনেক খুঁজে চাল ডাল আর ফ্রিজ থেকে মাংস বের করে সব কিছু রেডি করে খিচুড়ি রান্না বসায়। ঘণ্টাখানিক পর রান্না শেষ হয় রোদের। পুরো বাড়ি রান্না গন্ধ মোমো করছে। শুভ্র এতক্ষণ পর খেয়াল আসে, ল্যাপটপ থেকে চোখ সরিয়ে তাকায় সামনে। রোদকে কোথাও না দেখে ভ্রু কুঁচকে তাকায়, মনে মনে বলে, কোথায় গেল, এইখানেই তো ছিল। শুভ্র বেড থেকে উঠে দাঁড়ায়, রুম থেকে বের হতে যাবে এমন সময় নাকে সুন্দর রান্নার গন্ধ আসে। শুভ্র ধীরে পায়ে ওপরতলা থেকে নিচে ড্রয়িং রুমে আসে। ড্রয়িং রুম পেরিয়ে রান্নাঘরের দিকে চোখ পড়তেই দেখে রোদ।
ডাইনিং টেবিলে বলে কি যেন খাচ্ছে। শুভ্র ধীরে ধীরে পা এগিয়ে যায় সেদিকে। রোদ শুভ্রকে দেখে থতমত খেয়ে যায়, খাওয়া থামিয়ে চুপ করে বসে থাকে। এই ভয়ে সে শুভ্রকে না বলে রান্না করে আবার একা একা খাচ্ছে। চেয়ার টানার শব্দে আর চোখে পাশে তাকায় রোদ। শুভ্র রোদের পাশের চেয়ারে বসে আছে। শুভ্র রোদের দিকে চোখ ইশারা করে। রোদ বুঝতে না পেরে সেই রকম তাকিয়ে থাকে। শুভ্র গলা খাকিয়ে দিয়ে আস্তে করে রোদের নাক টেনে বলে, শুভ্র একা একা খাবে নাকি আমাকেও একটু খেতে দিবে নাকি? রোদ মিনমিন স্বরে বলে, রোদ আপনি খাবেন? শুভ্র হুম। রোদ বসা থেকে উঠতে যায়, কিন্তু শুভ্র হাত ধরে আবার বসিয়ে বলে, শুভ্র নতুন করে আর দিতে হবে না, এখান থেকেই দাও। রোদ শুভ্রের দিকে অবাক হয়ে তাকিয়ে বলে, রোদ আমি খেয়েছি এটু খাবার এটা। শুভ্র তোমাকে যা বলছি তাই করো। শুভ্রের ধমকে চুপ হয়ে যায় রোদ। নিজের খাবার প্লেট এগিয়ে দেয় শুভ্রের দিকে। শুভ্র ভ্রু কুঁচকে রোদের দিকে তাকিয়ে বলে, শুভ্র আমার হাতে ব্যথা, তোমার হাত দিয়ে খাইয়ে দাও। রোদ চোখ বড় বড় করে শুভ্রের দিকে তাকায়। শুভ্র তপ্ত নিঃশ্বাস ফেলে বলে, শুভ্র আমার দেখার জন্য সারা রাত পড়ে আছে, রাতে দেখো, এখন খাইয়ে দাও। রোদ আর কোনো কথা বলে না। কাঁপা কাঁপা হাতে শুভ্রের মুখে খাবার তুলে দেয়। রোদ শুভ্রকে খাওয়াচ্ছে আর চোখ গরম করে শুভ্রের দিকে তাকাচ্ছে, কিন্তু শুভ্র স্বাভাবিক অবস্থায় খেয়ে যাচ্ছে। রোদ খাবারের লোকমা মুখে দিতে রোদের আঙ্গুলে কামড় দিচ্ছে শুভ্র। রোদ প্রথমবার ভুল করে হয়েছে বলে মানলেও পরপর 5-6 বার কামড় দিয়েছে শুভ্র, যার জন্য রাগী চোখে তাকিয়ে আছে রোদ শুভ্রের দিকে। শুভ্রের এমন ভাব যে সে কিছুই জানে না। প্রায় 10 মিনিট পর শুভ্রের খাওয়া শেষ হয়। রোদ খাবার প্লেট নিয়ে কিচেনের দিকে যায়। রান্না ভালো হয়েছে না খারাপ হয়েছে সেসব কিছুই বলেনি শুভ্র। রোদ খাইয়ে দিয়েছে, শুভ্র চুপচাপ খেয়েছে। রোদ রান্নাঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসতেও শুভ্র সামনে এসে রোদকে কোলে তুলে নেয়। রোদ বিচলিত হয়ে রোদের টি শার্ট খামচে ধরে বলে, রোদ কি করছেন আপনি? শুভ্র, পেট তো ভরে গেছে, এখন মন ভরতে হবে, রুমে চলো। রোদকে আর কোনো কিছু না বলতে দিয়ে সিঁড়ি বেয়ে রুমে চলে আসে শুভ্র। সন্ধ্যা 7টা।
কি 7:30 বাজে। রোদকে নিজের সাথে জড়িয়ে বেঁধে শুয়ে পড়ে শুভ্র। রোদ শুভ্রের বুকে মাথা রেখে চুপচাপ আছে। সে জানে কোনো কিছু শুভ্রকে বলে লাভ নেই, সে যা বলবে মানে বলবে, যা করার করবে। তাই শুভ্রকে কিছু বলা বা করা মানে নিজের শক্তি অপচয় করা, যার জন্য রোদ চুপচাপ আছে। কিছুটা সময় অতিবাহিত হওয়ার পর শুভ্র নড়ে চড়ে উঠে রোদকে নিচে ফেলে। রোদের মুখ বারবার নিজের মুখ এনে কিছুক্ষণ অপলক দৃষ্টি রোদের দিকে তাকিয়ে থাকে। রোদের কপালে আলতো করে চুমু খায় শুভ্র। রোদের কপালের সাথে কপাল ঠেকিয়ে তপ্ত নিঃশ্বাস ফেলে ফিসফিস করে বলে ওঠে শুভ্র, শুভ্র, রোদ আমি কিছু চাই তোর কাছ থেকে, দিবি আমায়? রোদ চোখ বন্ধ করেছিল। শুভ্র রোদের কপাল থেকে নিজের কপাল সরিয়ে রোদের দিকে তাকায়। রোদ জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে আছে শুভ্রর দিকে। শুভ্র রোদের দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে, শুভ্র, আমি আর একবার তোকে গভীরভাবে ছুঁয়ে দিতে চাই জান, প্লিজ না করিস না। ভয়ঙ্কর যন্ত্রণা সহ্য করছি আমি, আর পারছি না। প্লিজ জান, I need you please. Shubhra কি চাচ্ছে বুঝতে অসুবিধা হয় না রোদের। সেদিন রাতের কথা মনে পড়তেই ভয়ে সিটিয়ে যায় রোদ। রোদকে কিছু না বলতে দেখে শুভ্র রোদের দিকে তাকিয়ে পুনরায় আবার বলে ওঠে, শুভ্র প্লিজ যান, আর একটা বার তোকে নিজের সাথে মিশিয়ে নিতে দিবি? এইবার আর কষ্ট দেব না পাখি। রোদ কাঁপা কাঁপা স্বরে বলে ওঠে, রোদ, আপনি আমাকে খুব কষ্ট দেন শুভ্র ভাই, আমি সহ্য করতে পারি না। রোদের কথা শুনে শুভ্র রোদকে নিজের সাথে জড়িয়ে নিয়ে রোদের কানের কাছে মুখ নিয়ে বলে, শুভ্র, এবার আর ব্যথা দিব না জান, আমার 400 গ্রাম বউকে আদরে আদরে ভরিয়ে দিব। শুভ্রর কথায় রোদের শরীর কেঁপে ওঠে, নিঃশ্বাসের গতি ভারী হতে থাকে। রোদ কিছু বলতে চেয়েও বলতে পারছে না। আজ প্রথমবার শুভ্রের প্রতিটা স্পর্শ নিজের সায় দিচ্ছে। শুভ্র মুচকি হেসে রোদকে নিজের বাহুবন্ধনে আগলে নেয়। আজ প্রায় 7 দিন হয়েছে শুভ্রের আলাদা ফ্ল্যাটে আছে। আজকে রোদকে নিয়ে যাচ্ছে চৌধুরী বাড়ি। চৌধুরী বাড়িতে নিয়ে যাওয়া মূল কারণ হচ্ছে হেনা বেগম রোদের জন্য অনেক কান্নাকাটি করছে শুভ্রের কাছে ফোন দিয়ে। শুভ্র তো কোনোভাবেই রাজি না রোদকে চৌধুরী বাড়ি রাখতে। রোদও হেনা বেগমকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করেছে। তার এই বাড়িতে একা থাকতে ভয় হচ্ছে। শুভ্র অফিসের কাজে বাইরে গেলে রোদ একা বাড়িতে থাকতে ভয় পায়। হেনা বেগম দুদিন ধরে খুবই অসুস্থ, যার জন্য রোদকে নিয়ে যাচ্ছে শুভ্র। হেনা বেগম বাড়ি কেউ জানে না অয়নের সাথে ঘটে যাওয়ার সেই দিনের বিষয়গুলো।
শুভ্রর সাথে এই 7 দিন অনেক সুন্দরভাবে কেটেছে রোদের। প্রতিটা মুহূর্তে শুভ্রকে দেখে অবাক হচ্ছে রোদ। রোদ রান্না করতে গেলে রোদকে হেল্প করা, সারাদিন রোদের আশেপাশে থাকা, বলতে গেলে শুভ্র 7 দিন রোদকে প্রচুর জ্বালিয়েছে। এই প্রথম রোদের নিজেকে বিবাহিত বিবাহিত মনে হয়েছে। রোদ এটা বুঝতে পারছে শুভ্র তাকে ভালোবাসে, কিন্তু মুখে কোনো কিছুই স্বীকার করছে না। 1 ঘন্টা পর গাড়ি এসে থামে চৌধুরী বাড়িতে। আস্তে করে গাড়ি থেকে বেরিয়ে আসে শুভ্র আর রোদ। শুভ্রের গায়ে কালো টি শার্ট আর ধূসর রঙের প্যান্ট, আর রোদের গায়ে কালো বোরকার সাথে হিজাব। মূলত শুভ্রই রোদকে বোরকা আর হিজাব কিনে দিছে। এখন থেকে বাসা থেকে বের হলে যেন বোরকা পরে যায়। রোদও শুভ্রের কথায় সম্মতি জানায়। শুভ্রের পিছু পিছু বাড়িতে ঢুকে রোদ আশেপাশে চোখ বুলাচ্ছে। আসলে রোদের কেমন যেন আনইজি ফিল হচ্ছে। অয়নের করা কাজকর্মগুলো চোখের সামনে ভাসছে। বাড়ির ভেতরে ঢুকতে হেনা বেগমকে দেখতে পায় সোফায় বসে আছে। পাশে রুহি, জুই, নিলয়, অহনা, রিনা খান সবাই আছে। রোদ আসতে হেনা বেগম বসা থেকে উঠে রোদের দিকে এগিয়ে এসে রোদকে জড়িয়ে ধরে। রোদও হেনা বেগমকে জড়িয়ে ধরে। শুভ্র হেনা বেগমের কাছে এসে বলে ওঠে, শুভ্র তুমি অসুস্থ, তাহলে এইভাবে দৌড়ে আসলে কেন? হেনা বেগম, ছিলাম অসুস্থ, এখন আর নেই। আমার নাতি বউকে দেখে সব অসুখ পালিয়েছে। শুভ্র হেনা বেগমের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে তারপর সিঁড়ি বেয়ে ওপরে চলে যায়। সে ভালো করে বুঝতে পারছে হেনা বেগম মিথ্যা বলে তাদের বাড়িতে আনা হয়েছে। শুভ্র নিজের রুমে এসে ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকে রুহি জুই রোদের দিকে তাকিয়ে মুখ টিপে হাসছে। যে ব্যাপারটা রোদ কিছুক্ষণ ধরেই খেয়াল করছে। রোদ রুহি জুইয়ের দিকে বকুসকে তাকিয়ে বলে উঠে, রোদ, সমস্যা কি তোদের, এইভাবে চোরের মতো হাসছিস কেন? জুই রোদের দিকে তাকিয়ে দাঁত বের করে হাসছে, তারপর বলে, জুই, না মানে আজ একটা জামাই নাই বলে গলায় লাভ বাইট ডাক নিয়ে ঘুরতে পারি না। জুইয়ের কথায় রোদ থতমত খেয়ে যায়, তাড়াতাড়ি ওড়না দিয়ে নিজের গলা ঢাকে। জুই পুনরায় হাসে। জুইয়ের হাসির সাথে তাল মিলিয়ে রুহিও হাসে। জুই রোদের দিকে তাকিয়ে চোখ মেরে বলে ওঠে, জুই, ভাবি ভাইয়া আদরের ডোজ কি একটু বেশি পড়ছে নাকি গো?
জুইয়ের কথাই লজ্জায় মাথা নিচু করে ফেলে রোদ। রোদকে লজ্জা পেতে দেখে জুই রুহি আরও লজ্জা দিতে থাকে। রোদকে এটা ওটা বলে। রাত 12টা কি 12:30 ফোনের মেসেজ পেয়ে ধীর পায়ে রুম থেকে বেরিয়ে যায় রুহি। ছাদে আসতেই রোমান রুহিকে দেওয়ালের সাথে চেপে ধরে। ব্যথায় কুকিয়ে ওঠে রুহি। চোখে পানি টলমল করছে। রোমান নিজের থেকে ধাক্কা দিয়ে কিছু দূরে সরিয়ে দেয়। রোমান রেগে গিয়ে রুহির গালে সজোরে থাপ্পড় মারে। রুহি ফ্লোরে পড়ে যায়। গালে হাত দিয়ে ফুপিয়ে ওঠে। রুহি রোমানের সামনে মাথা নিচু করে আছে। সে আসলে বুঝতে পারছে না রোমান কেন এমন করছে। রোমান রুহির গাল চেপে ধরে রেগে চিবিয়ে চিবিয়ে বলে, রোমান। গল্প বাঁধনহারা প্রেম।